আজ তোমাদের কালো স্কেচ পেন এবং প্লাস্টিক creyons দিয়ে খুবই সহজভাবে একটি সুন্দর খরগোশ এঁকে দেখাবো, যে খরগোশটা একটা গাজর হাতে ধরে খাবার জন্য রেডি হয়ে বসেছে। প্রথমে খরগোশের মাথাটা ড্রয়িং করলাম কিছুটা, এরপর উপর থেকে একটা বড় লাইন টেনে একটা কান করে দিলাম। এই পাশেও একইভাবে আরেকটা কান করে দিলাম। কানের ভেতরের খাল অংশটা বোঝানোর জন্য ভেতরে দুপাশে দুটো একই রকমের লাইন টেনে দিলাম। এরপর মাথার কিছুটা নিচে দুটো ভ্রু করে দিলাম। ভ্রুর নিচে বড় বড় দুটো সুন্দর চোখ আঁকবো। তবে চোখ কমপ্লিট করার আগে সামনের মুখটা করে দিলাম। এবার চোখগুলো করে দিচ্ছি। সুন্দর কালো কালো দুটো চোখ, তাই স্কেচ পেন দিয়েই কালো রং করে ভরাট করে দিলাম। নাকটা করে দিলাম এইভাবে। মুখের নিচে একটা হাত করে দিলাম। আর হাতের নিচে গাজর এঁকে দিলাম।
নিচে আরেকটা হাত করে দিলাম। এই হাতটা দিয়ে গাজরটাকে তল দিক থেকে ধরে আছে। এগুলো গাজরের পাতা, পরে সবুজ রং করে দেব। গাজরের মাঝে দাগ দিয়ে দিলাম। এখান থেকে একটা পা করে দিচ্ছি। এবার নিচ থেকে আরেকটা পা করে দিচ্ছি। এইভাবে দুটো পা বডির সাথে যুক্ত হয়ে আছে। এবার মুখের বাকি অংশগুলো করে দিচ্ছি। এবার রং করব। প্লাস্টিক creyons ব্যবহার করছি আমি, তবে তোমরা এর বদলে প্যাস্টেল কালারও ব্যবহার করতে পারো। কানের ভেতরে পিঙ্ক কালার দিয়ে দিলাম। ঠোঁটে, জিভে একটু করে দিয়ে দিলাম। নাকের ডগাটাতেও একটু দিয়ে দিলাম। পায়ের তলাতেও একটু করে দিয়ে দিলাম। এরপর ব্রাউন কালার করে দিচ্ছি। প্রথমে কানগুলো করে নেব।
ড্রয়িং করার পর কালার করার সময় প্রথমে উপরের দিক থেকে করতে হয়। প্রথমে নিচের অংশ কালার করা হলে পরে যখন উপরের অংশে কালার দেওয়া হবে তখন নিচের অংশের কালার হাতে ঘষা লেগে নষ্ট হয়ে যায়। তাই কালার করার সময় প্রথমে উপরের অংশটা করে নিতে হয়। আরেকটা বিষয় হলো, তুমি যদি ডান হাতি হও, মানে ডান হাত দিয়ে ছবি আঁকো, তাহলে উপরের বাঁ দিকের অংশ আগে কালার করবে, শেষে ডান দিকের নিচের অংশ কালার করবে। আর তুমি যদি বাঁ হাতি হও, অর্থাৎ বাঁ হাত দিয়ে ছবি আঁকো, তাহলে প্রথমে ডান দিকের উপরের অংশ কালার করবে, ধীরে ধীরে বাঁ দিকের নিচের অংশের দিকে এগোবে এবং একেবারে শেষে বাঁ দিকের নিচের অংশ কালার করবে। প্লাস্টিক creyons কালার হাতে ঘষা লাগলেও সেভাবে উঠে যায় না, কিন্তু প্যাস্টেল কালার অনেক বেশি নরম হওয়ার জন্য হাতে সামান্য ঘষা লাগলেই উঠে যায়। তাই প্যাস্টেল কালার ব্যবহার করার সময় এই বিষয়টা বিশেষভাবে খেয়াল রাখবে তোমরা। দেখো, গাজরের বডিটাতে আমি অরেঞ্জ রং দিয়ে দিলাম এবং পাতাতে হালকা সবুজ বা টিয়া কালার দিয়ে দিলাম।
খরগোশটার মুখের ভেতরে লাল রং করে দিলাম। চোখের এই অংশগুলোতে লাইট ব্লু কালার করে দিচ্ছি। দেখো কত সুন্দর লাগছে এখন। নিচে যেখানে বসে রয়েছে সেখানে নীল রং দিয়ে দিচ্ছি। তোমরাও এবার দেখে দেখে এঁকে ফেলো তাহলে।